ভাই বাসন্তী মাত্র 1,45,000 টাকা। হ্যাঁ, ইতিহাস কাঁপাই দিব ভাই। এই যে 75,000 টাকা এবিএস, এই যে মনে করেন 24-এর মডেলের এবিএস এর গাড়ি একদম ধামাকা প্রাইসে থাকবে। এই যে 23-এর মডেলের এবিএস এর গাড়ি আরটিআর, হ্যাঁ, তারপরে হচ্ছে 23-এর পালসার মাত্র 1,50,000 টাকা। এই যে 17 মাত্র 85,000 টাকা। এই যে মাত্র 85,000 টাকা 19-এর আরটিআর ভাই, এই প্রাইসে কেউ দিবে ভাই? এই যে দেখেন 24-এর 23-এর ডিসকভার, হ্যাঁ, তারপরে এই যে দেখেন 20-এর হিরো, এই যে দেখেন 24-এর প্লাটিনা, এই যে 21-এর কি লিবু মাত্র 85,000 টাকা, এই যে 65,000 টাকা লিবু, এই যে 72,000 টাকা লিবু, এই যে 70,000 টাকা আরটিআর, এই যে মনে করেন 66,000 টাকা ইগনিটর বা হিউজ পরিমাণ গাড়ি আছে, 48,000 টাকা হিরো এফসিআর, এই যে মাত্র 50,000 টাকা, এই যে পিস্টন গ্যারান্টি সহ মনে করেন কি আপনার গাড়ি 50 50 50 50 50 50 মাত্র 65,000 টাকা, এই যে 58,000 টাকা, এই যে 70,000 টাকা, এই যে 70 মাত্র 68 ভাই। ইতিহাসের ব্রেক, অথেন্টিক কথা বলবো, সাদাকে সাদা কালোকে কালো বলবো। কোথায় আসবেন? সাজ্জাদ মোটরসে,
সাজ্জাদ মোটরসের লোকেশন কোথায় ভাই?
কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Korerpar college gate, Sajjad Motors.
সপ্তাহে কয়দিন খোলা আছে?
ভাই সপ্তাহে 7 দিন খোলা আছে, সপ্তাহে 7 দিন খোলা আছে।
সপ্তাহে 7 দিনই খোলা আছে। আর যারা আসতে পারবে না তারা কি কুরিয়ারে bike নিতে পারবে না?
অবশ্যই করে নিতে পারবে। আপনি আগে গাড়ি ভিডিওতে দেখবেন, দেখার পর আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায় বাকি টাকা পেমেন্ট করবেন। শুধু কি তাই, সাজ্জাদ মোটরসে 10 টাকা চলবে সারাদিন। এই bike পর্যন্ত নতুন আছে ভাই, এই bike ও আছে ভাই।
ই বাইকও আছে, প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে। সো যে যেখান থেকে আমাদের স্পেশাল ভিডিওটি দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। আর সাজ্জাদ মোটরস মানেই কিন্তু প্রত্যেকবারই অল্প দামে super duper fresh condition bike কিন্তু হয়ে থাকে।
ভাই আজকে স্বপ্ন পূরণ এখান থেকে শুরু, মাত্র 66,000 টাকা ইগনিটর 19-এর অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো বেটের নাম্বার করতে পারবে।
19-এর বলেন কি,
আজকে ভাই বেশি কথা বলবো না, শুধু আজকে রেট বলবো দামায়া, শুধু রেট দামায় করবো ভাই।
শুধু রেট কমাই দিবেন? ওকে,
হ্যাঁ, তারপরে এসে আপনার 16 মডেলের আরটিআর মাত্র 70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
70,000 টাকা। এই যে যে পরিমাণ কম দামে bike দিচ্ছেন,
ভাই আজকে কোনো কথা নাই, আজকে অথেন্টিক পিওর কথা বলবো 100% ভাই, সাদাকে সাদা কালোকে কালো বলবো ভাই।
কাগজপত্র ঠিক আছে ভাই? ওকে,
এটা দিয়ে দিলাম মাত্র 72,000 টাকা 17 মডেলের ভাই লিবু ভাই, 110 সিসি নাম্বার করার টেস্ট টোকেন আপডেট ভাই, 72,000 টাকা ভাই।
কি গাড়ি দিচ্ছেন আপনি? হোন্ডা লিভো 72,000 টাকায়।
হ্যাঁ, বা হোন্ডা লিভো 72,000 টাকা ভাই।
তারপরে
তারপরে এসে হোন্ডা লিভো মাত্র 65,000 টাকা ভাই।
এটা কত মডেল?
হ্যাঁ, এটা 17 মডেল ভাই, 17 মডেল 65,000 টাকা।
17 মডেল, 65,000। এটা কি অন টেস্ট?
হ্যাঁ, অন টেস্ট। আর এই যে এটা নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি ভাই, 72,000 টাকা, ঢাকার নাম্বার।
ওকে, আচ্ছা, তারপরে
তারপরে এসে এটা দিয়ে দিলাম 21-এর মডেলের মাত্র 85,000 টাকা ভাই,
21-এর মডেল লিভো 85।
85,000 টাকা। হ্যাঁ, আজকে কোনো দামাদামি হবে না, কেউ এক টাকা দাম বলবে না, যেটা বলবেন এটাই ফিক্সড।
তারপরে যেটা বলবো ওকে,
হ্যাঁ, এটাই ফিক্সড। এই যে 75,000 টাকায় 24-এর মডেলের প্লাটিনা, 75,000 টাকায় 24-এর মডেলের প্লাটিনা অন টেস্ট অবস্থায় আছে ভাই, অবশ্যই আছে ভাই, 24-এর মডেলের।
75,000 টাকা 24-এর মডেল। কাগজপত্র তো আছে আপনার কাছে?
আজকে অথেন্টিক পিওর কথা বলবো।
ওকে, তারপরে
তারপরে হচ্ছে আপনার 20-এর মডেলের হিরো, 20-এর মডেলের হিরো স্প্লেন্ডার সেলফ সিস্টেম, এটা দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা।
70,000 টাকায়
70,000 টাকা হিরো স্প্লেন্ডার ভাই।
20-এর মডেল।
হ্যাঁ, 5 টাকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার 23-এর মডেলের অনটেস্ট অবস্থায় আছে 125 সিসি, এটা দিয়ে দিলাম মাত্র 1,20,000 টাকা।
1 লাখ 20-এ, 1,20,000 টাকা পাচ্ছে কিন্তু 2023-এর model 125 CC Discover।
1,20,000, Discover on test অবস্থায় আছে।
ওকে, তারপরে
তারপরে 19-এর মডেলের অ্যাপাচি আরটিআর দিয়ে দিলাম মাত্র 85,000 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে, নাম্বার করা।
85,000 বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, 19-এর মডেলের নাম, 19-এর মডেলের গাড়ি নাম্বার করা মাত্র 85,000 টাকা।
আচ্ছা, তার পাশাপাশি
তারপরে আপনার 17-এর মডেলের, হ্যাঁ 16-র মডেল 17 কিনা 17 রেজিস্ট্রেশন, এটা দিয়ে দিলাম মাত্র 85,000 টাকা পালসার।
পালসার। ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার 23-এর মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক নাম্বার করা দিয়ে দিলাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 ভাই।
সব ইতিহাস চ্যালেঞ্জ হবে কিন্তু।
ভাই ইতিহাস চ্যালেঞ্জ, আজকে ইতিহাস কাঁপাই দেবো ভাই। বাংলাদেশে প্রত্যেকটা ইয়ার সাথে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো কোথাও এই রেটে গাড়ি দিতে পারবে না ভাই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
তারপর হচ্ছে অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্কের গাড়ি, এটা কিন্তু আপনার এবিএস এর 23-এর অনটেস্ট অবস্থায় আছে 22, 1,60,70 সব বাদ মাত্র 1,47,000 টাকা।
23-এর এবিএস। ওকে, 1,47,000,
1,45,000-এ দিয়ে দিলাম, 1,45,000-এ অনটেস্ট অবস্থায় আছে 23-এর 45,000 টাকা অনটেস্ট।
23-এর মডেল bike 1,45,000 টাকা অন টেস্ট। তারপরে
তারপরে যে 24-এর এবিএস ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক বলে পায় না, সাজ্জাদ মোটরসে দেখেন নতুন গাড়ি, এটা দিয়ে দিলাম মাত্র 1,78,000 টাকা।
1,78,000
1,78,000 টাকা পালসার।
পালসার। এক্স ব্লেড দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এক্স ব্লেড ভাই এবিএস এর গাড়ি, এক্স ব্লেড নাম্বার করা 22-এর, এটা দিয়ে দিলাম মাত্র 1,78,000 টাকা।
1,78,000, 1,75,000 টাকা 24-এর মডেল, 22-এর মডেল bike
1,75,000 টাকা, 1,75,000 টাকা 22-এর মডেল। হ্যাঁ 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন, এটা দিয়ে দিলাম মাত্র 1,75,000 টাকা। এবিএস ভাই, এবিএস।
এবিএস।
আরে ভাই শুধু এই গাড়িটা কি দেখলেন ভাই, গাড়ি একটু দেখান না ভাই, দেখান। এই যে স্টিকারটা দেখছেন না এখনো রয়ে গেছে, এই যে দেখেন গাড়ি বেলে চলছে, কি চলছে ভাই গাড়িটা দেখেন একটু, একবারে নতুনের মতো গাড়ি।
ওকে,
তারপর আজকে ইতিহাস ব্রেক দিয়ে দিলাম মাত্র কত, 1,45,000 টাকা এফজেড ভার্সন 3 নাম্বার করা,
1,45,000 টাকায় নাম্বার করা ভার্সন 3।
নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা ভাই, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, এটা কুমিল্লার নাম্বার।
কোথাকার নাম্বার ভাই এটা? কুমিল্লার নাম্বার।
হ্যাঁ 1,45,000 টাকা,
ওকে, আচ্ছা, লোকেশনটা কোথায় ভাই?
কুমিল্লা জেলা মুরাদনগর থানা Korerpar college gate Sajjad Motors. তারপরে এই যে দেখেন ভাই টার্বো, টার্বো 125 নতুনের মতন 150 সিসি ভাই, এটা 150 সিসি টার্বো।
টার্বো 150 সিসি,
শুধু টার্বো দেখলেন, শুধু মিটারটা একটু সমস্যা, আর তো গাড়িটা দেখেন এখন নিয়ে গেলে এখন বলতে হবে এই গাড়িটা শোরুমতে নামাইছে এই মাত্র।
একদম নতুন,
হ্যাঁ এটা দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা।
70,000, 68,000, 65 দেন হবে, 65।
68, 68 ভাই, 68,000 টাকা টার্বো দিলাম 65-তে।
ওকে, 65,000 টাকা টার্বো পাচ্ছেন কিন্তু। তার পাশাপাশি
তারপরে নতুনের মতো গাড়ি ভাই, এই যে 2 বছরের পিছন গ্যারান্টি নাইট রাইডার, এটা দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা।
নাইট রাইডার।
ভাই আমার ভিউয়ার্সরা প্রত্যেকটা রানারের গাড়ির সাথে 2 বছরের পিছন গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাংলাদেশে কখনো এইভাবে কেউ গাড়ি দেয় না, একমাত্র সাজ্জাদ মোটরস দেয়।
কিন্তু এখানে কথা আছে ভাই, পিস্টন গ্যারান্টি 2 বছর হবে। গাড়ি নিয়ে গেছে আপনার সেই মনে করেন কক্সবাজার,
কুরিয়ারে ভাই আমাকে শুধু প্রুফ দেখাবে যে এটা পিস্টনের সমস্যা হয়েছে, 2 বছরের ভিতরে পিস্টনের সমস্যা হলে আমি কুরিয়ারে পাঠিয়ে দেবো, পিস্টন কুরিয়ারে পাঠিয়ে দেবো।
পিস্টন কুরিয়ার পাঠিয়ে দিবেন। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি নাইট রাইডার
হ্যাঁ, নাইট রাইডার, নাইট রাইডার এটা দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা ভাই।
কোপাকপি দাম দিবেন আজকে সাজ ভাই,
কোপাকপি ভাই, ইঞ্জিন 100% আনটাস। আমার এখানে রানার গাড়ি যতটা আছে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন 100% আনটাস, 2 বছরের পিস্টন গ্যারান্টি ভাই।
চ্যালেঞ্জ দিতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। সাজ্জাদ মোটর সবসময় চ্যালেঞ্জের সাথে গাড়ি বিক্রি করে।
ওকে, মাত্র কত হাজার?
মাত্র 70,000 টাকা। হ্যাঁ, এই যে বুলেট, এই গাড়িটা আসলে প্লাটিনা বলেন যাই বলেন যত গাড়ি বলেন, এই গাড়িটার নাম আমি মনে করি 1 লিটার তেলে 50 কিলোমিটার যাবে, মাইলেজের রাজা গাড়ি।
70,000 টাকা। পাশাপাশি বুলেট 1 লিটারে 50 কিলো।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফুল ফ্যামিলি bike, বাসন 2, এটাতে ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র 60,000 টাকা, 58,000 টাকা দিলাম 55-তে।
60,000 টাকায়। 55,000, 55,000 টাকা পাচ্ছে কিন্তু বুলেট,
হ্যাঁ, বুলেট বাসন 2 ভাই, শুধু বুলেট না, বুলেট বাসন 2।
বুলেট ভার্সন 2। তারপরে ফ্রিডম এলএমএল
হ্যাঁ, তারপরে ফ্রিডম, একবারে নতুনের মতো গাড়ি, ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিছন গ্যারান্টি, এটা তো পাবে। দিয়ে দিলাম 65,000 টাকা, 62,000 টাকা, 62,000 টাকা।
65,000, 62,000, 62,000 টাকা কিন্তু এলএমএল।
হ্যাঁ, তারপরে হচ্ছে royal plus 110 CC disc brake, গাড়ির কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, ইঞ্জিন 100% আনটাচ, এটা তো 2 বছরের পিছন গ্যারান্টি।
তারপরে royal plus, আচ্ছা
এটা দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকায়। দেখেন মাত্র 55,000 টাকা। তারপরে
তারপরে ভাই এই যে দেখছেন নেই হিউজ পরিমাণ গাড়ি, 2 বছরের পিছন গ্যারান্টি গাড়ি, মাত্র আজকে ধামাকা দেবো, ধামাকা।
ধামাকা,
হ্যাঁ, ধামাকা দিয়ে দিলাম 50 50 50 50 50 50, এটাও 50 ভাই, এটাও 50।
এটাও 50, অ্যাচিভার, হিরো অ্যাচিভারও 50,000,
হ্যাঁ, এটা অ্যাচিভার, হ্যাঁ অ্যাচিভার ভাই, ইঞ্জিন কিন্তু মেন পার্ট এখনো খোলা হয় না, অন টেস্টের গাড়ি ভাই,
মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকা।
তারপরে
এই যে এটা দিলাম 50, এই যে এটা দিলাম 50 ভাই।
50, স্কুটিও 50।
হ্যাঁ, স্কুটিও 50, স্কুটিও 50 দিলাম ভাই, নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ডিস্ক ব্রেক।
আজকে কি ইতিহাস রেকর্ড করে দিবেন না ভাই?
ইতিহাস আজকের রেকর্ড ভাই, সাজ্জাদ মোটরস বলে কথা, আজকে অথেন্টিক পিওর কথা বলবো, পাঁচ আটার কোনো সুযোগ নাই না।
পিওর এবং অথেন্টিক, 5,000 সুযোগ নাই। আচ্ছা, তারপরে টার্বো
তারপরে সে ভাই টার্বো, এখানে যতটাই আছে ভাই দিয়ে দিলাম মাত্র 58 58 58, যেটা নেবেন 58।
58 করে,
হ্যাঁ ভাই, এই যে গাড়িটা কেউ 58 দিবে ভাই?
টিভিএস এর ফিনিক্স,
হ্যাঁ, ফিনিক্স ভার্সন 2 ভাই, হ্যাঁ ফিনিক্স ভার্সন 2, নাম্বার করো স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 58,000 টাকা।
ফিনিক্স ভার্সন 2 মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়।
হ্যাঁ, 58,000 টাকা।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি আরেকটা
নাইট রাইডার ভাই, এটা মিটারটা লাগিয়ে নিবে মাত্র 55,000 টাকা, 55 না 50-এ দিয়ে দিলাম, মিটার গ্রাহক লাগিয়ে নিবে।
মিটার আপনি লাগিয়ে দিবেন, লাগিয়ে নেবে ভিউয়ার্সরা, না ভিউয়ার্স লাগালে হলো না।
হ্যাঁ, আচ্ছা যান 52-তে দিয়ে দিবেন, আমি মিটার লাগাই দেবো একটা।
52,000 টাকায় মিটার লাগাই দিবেন।
হ্যাঁ, মিটার একটা লাগাই দেবো।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি,
তারপরে সে ভাই খাইবো কম দৌড়াইবো বেশি, আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, ভালো রাখতে পারলে আপনার নাতিও চালাবো।
তাই না,
হ্যাঁ, এই গাড়িটা মেনটেন্যান্স খরচ খুবই কম, এটা দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা, 45,000 টাকা ভাই।
45,000 টাকায়, 45,000 টাকা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, শুধু এটার সাথে কি কি পাবে? দুইটা লুকিং গ্লাস পাবে, নতুন ব্যাটারি পাবে, 2 বছরের পিছন গ্যারান্টি পাবে
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি টার্বো, প্রথম মালিক।
এবং প্রথম মালিক হবে। হ্যাঁ, তারপর সে টার্বো 150 সিসি, চট্টগ্রামের নাম্বার, এটা দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা, 48,000 টাকা ব্যালেন্সার সিস্টেমের টার্বো ভাই।
আচ্ছা, 48,000 টাকায়। ব্যালেন্সারটা কি জিনিস ভাই?
ভাই ব্যালেন্সারটা হলো আপনার গাড়ি যখন 100 প্লাস রান উঠবেন তখন এই গাড়িটা একটা ফুটো কাঁপবে না, মানে ভালো ভালো গাড়িতে কিন্তু আপনার ব্যালেন্সার থাকে না, এবং যে গাড়িগুলো আপনার পালসার বা এই ধরনের গাড়িগুলোতে কিন্তু ব্যালেন্সার থাকে, এটাই ব্যালেন্স কন্ট্রোল করে যেটা আর কি, আমরা সহজ ভাষায় বলে দিলাম।
রাইট, ওকে। তারপরে বুলেট, এটা কি ভার্সন 1?
তারপরে সে বুলেট, হ্যাঁ এটা দিয়ে দিলাম মাত্র, হ্যাঁ ভার্সন 1, এটা কিন্তু আপনার কান লাগাইলে কিন্তু ভার্সন 2 হয়ে যাবে। এটা দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকায়। আচ্ছা,
ভাই এই যে বুলেট, এটাও ইঞ্জিন 100% আনটাচ, এটা দিয়ে দিলাম আজকে ধামাকা প্রাইজে, আজকের ভিডিওর ধামাকা প্রাইজে দিয়ে দিলাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 35 1।
35,000, মাত্র 35,000 টাকা বুলেট ভার্সন 1, নাম্বার 1।
এরপরে রয়্যাল প্লাস দিয়ে দিলাম মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
কত? মাত্র 42,000 টাকা পাচ্ছেন কিন্তু রয়্যাল প্লাস।
হ্যাঁ রয়্যাল প্লাস।
আচ্ছা, তার পাশাপাশি পিছনে দেখতে পাচ্ছি অনেক bike আছে ভাই।
ভাই হিউজ পরিমাণ bike আছে, সব bike তো বাইর করা সম্ভব না।
আচ্ছা,
হ্যাঁ এটা দিয়ে দিলাম, এটাতে কিন্তু আপনার সাইড কভারটা ম্যাচিং আছে, হ্যাঁ সাইড কভার ঠিক আছে। এটা দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা। ভাই এখানে যা আছে সব 55, যা আছে 55, না 55 না, দিয়ে দিলাম, যান এটা দিলাম 55, এটা দিলাম 55, এটা দিলাম 50, 50, 50, 50।
এখানে যা আছে সম্ভব 55 মানে? আচ্ছা, 50 50 50।
ভাই এই গাড়িটা কিন্তু আপনার এই যে 125 সিসি, এটা কিন্তু লিপির ইঞ্জিনের মতো গাড়ি, 125 সিসি অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, তো সাজ্জাদ মোটরসের ঠিকানাটা আরেকবার বলে দেবেন ভাই।
ভাই আরেকটা গাড়ি আছে না, ওই যে আমি বলি এই যে খাইব কম দৌড়াইব বেশি, এক পিস, এই যে দেখেন গাড়ি, হ্যাঁ রানারের চিতা, এটা দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা।
আরো গাড়ি আছে, এই যে এক পিস রানারের চিতা। ওকে, 50,000 টাকা রানারের চিতা।
হ্যাঁ চিতা, হ্যাঁ 45,000 টাকা দিয়ে দিলাম বুলেট, এটা সাইড কাভারটা কিন্তু আছে, লাগাই দিব, নতুন লাগাই দিব আবার 45,000 টাকা।
তারপরে 45,000 টাকায়। ভাই bike দেখাতে দেখাতে তো হয়রান করে ফেললেন ভাই।
ভাই আরো কি হরেন করবো, আমাদের ইয়াতে তো রয়েছেই।
এই দেখেন এই সাইডে গাড়ি আছে, আবার ওই সাইডে গাড়ি আছে, গোডাউনের ভিতরে গাড়ি আছে।
হ্যাঁ ঘোরানো শেষ।
ভাই আর নিব না, অনেক bike দেখা ফেলছি কিন্তু অলরেডি,
আমাদের এখানে আসার ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Korerpar college gate. আর আমাদের এখানে কিন্তু ই bike থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে সবকিছু আছে ইনশাল্লাহ।
সব কিছুই আছে।
হ্যাঁ পার্টস থেকে শুরু করে সবকিছু আছে।
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে দেন,
কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Korerpar college gate, Sajjad Motors.
আর যারা আসতে পারবে না তাদের জন্য
কুরিয়ারের ব্যবস্থা তো আছেই ভাই, কুরিয়ারের ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
কত টাকা?
সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবে, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বাকি টাকা পেমেন্ট করবে। তো এ পর্যন্তই। যারা এখনো আমাদের পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।